নমস্কার, আমি সঙ্ঘমিত্রা আর আপনারা দেখছেন আমার channel Krishna digital motivator with Sanghamitra. আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন এবং আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আন্তরিকভাবে আমি তাই মনস্কামনা করি, ভগবানের কাছেও বলি। আর এই যে শুভকামনা যার কথা আমরা বললাম, এই শুভকামনার কিন্তু অনেক পাওয়ারফুল। আমরা যখন অন্যের জন্য কোনো কিছু শুভকামনা করি তার জোর কিন্তু অনেক বেশি। যখনই আমরা পড়াশোনার সূত্রে হোক, কর্মসূত্রে হোক বা অন্য কোনো কাজের সূত্রে বিদেশে যাই, তখন আমরা বলি না যে মা বাবার শুভকামনা, গুরুজনদের, প্রিয়জনদের আশীর্বাদ, তাদের শুভকামনা আমাদের সাথে আছে। তাহলে বুঝতে পারেন যে এই শুভকামনা কতটা পাওয়ারফুল। তাই পজিটিভ জিনিসের শক্তি কিন্তু অনেক বেশি। তাই আজ থেকে যাকে হয়তো আপনি চেনেন না, হয়তো এমন হতে পারে যে একজন ডেলিভারি বয়, সে এসে আপনাকে কিছু ডেলিভার করে দিয়ে গেল, তার জন্যও কিন্তু thank you তো তাকে বলবেনই অবশ্যই, গ্র্যাটিটিউড, এবং তার জন্যও কিন্তু ভগবানের কাছে প্রে করবেন তারও যেন সার্বিক উন্নতি হয়, ভালো হয়। এই শুভকামনা যদি মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু মানুষের জীবন পাল্টেই যাবে, আমাদের সকলের জীবন পাল্টে যাবে। তাই এই গুরুজনদের আশীর্বাদ, গুরুজনদের শুভকামনার মধ্যে কিন্তু এত ক্ষমতা, এত পাওয়ার থাকে, মানুষের জীবন কিন্তু অটোমেটিক্যালি চেঞ্জ হয়। আমরা এখন ভাবতেই পারি যে অন্যের জন্য কেন ভাববো, যাকে চিনি না চিনি না, কিন্তু অন্যের জন্য ভাবলেও কোনো ক্ষতি নেই, ভালোই তো ভাবছেন আপনি, তার মধ্যে তো কোনো ক্ষতি থাকতেই পারে না। পজিটিভ ভাইবসে তো কখনোই কোনো নেগেটিভ ভাইবস ফেরত আসে না। ইউনিভার্স পজিটিভ ভাইবসে পজিটিভ ভাইবসই আপনাকে ফেরত দেয়। এমন হতে পারে আপনার সাথে হয়তো অনেকের অনেক দিনের মনোমালিন্য আছে, মুখ দেখাদেখি বন্ধ আছে, কথাবার্তা নেই, তার কথা হয়তো মনে পড়লেই আপনার খারাপ লাগে, আপনার ভালো লাগে না। তার জন্যও বলবো আপনি মন থেকে সেই সমস্ত ঘৃণা, বিদ্বেষ, মনোমালিন্য মুছে ফেলে তাকে ক্ষমা করে তার জন্যও ভগবানের কাছে প্রে করুন, তার জন্যও কিন্তু প্রার্থনা করুন। দেখবেন আপনি যত অন্যের জন্য পজিটিভ ভাবছেন, আপনার মধ্যেও কিন্তু একটা চেঞ্জ আসছে, আপনার মধ্যেও কিন্তু একটা আনন্দের সঞ্চার হচ্ছে। এটা একদিনে ম্যাজিক হবে না, দিনে দিনে ধীরে ধীরে কিন্তু এই অভ্যাসটা করতে থাকলে দেখবেন আপনি পুরোপুরি সম্পূর্ণ অন্য একজন মানুষ হয়ে গেছেন। আপনার চারপাশে তখন পজিটিভ অরাই কাজ করবে, positivityই থাকবে। তাই অন্যের জন্য পজিটিভ ভাবনা চিন্তা পোষণ করলে সব সময় positivity থাকে। আর যদি এমন হয় যে আপনার প্রিয়জন আপনার কাছে নেই, কর্মসূত্রে হোক বা যে কোনো কারণেই হোক দূরে রয়েছে, তাহলে অন্তত বাড়ি বসে ভগবানের কাছে প্রার্থনা করুন তার যেন সবসময় ভালো হয়, তার জন্য ভালো চিন্তা করুন, তার জন্যে পজিটিভ ভাইবস তাকে মন থেকে আপনার বাড়িতে বসেই আপনি সেন্ড করুন, তাকে জানিয়ে হোক বা মনে মনে হোক। এই positivity কিন্তু ঠিক তার কাছে পৌঁছে যাবে, তার কিন্তু উন্নতি হবে, তার ভালো হবে, মঙ্গল হবে। সবসময় অন্যের মঙ্গল কামনা করুন, অন্যের মঙ্গল কামনাতেও কিন্তু আপনারই হিত হবে, আপনারই ভালো হবে। তাই অন্যের মঙ্গলে আপনাদের কেন, আমাদের সকলেরই মঙ্গল হয়। এইভাবে ভাবতে থাকলে কিন্তু আমাদের নিজস্ব চিন্তাধারা যেমন বদলাবে, আমাদের চারপাশের মানুষও কিন্তু অনেক বদলে যাবে, তারাও আনন্দে থাকবে এবং আপনিও আনন্দে থাকবেন। একবার একটা করেই দেখুন, চেষ্টা করেই দেখুন, দেখবেন আপনার চারপাশের যে এনভায়রনমেন্ট সেটা বদলে গেছে। আর পজিটিভ ভাইবসের এত ক্ষমতা, আমি তো বললাম যে পজিটিভ ভাইবস থাকলে কিন্তু সবার মধ্যে পজিটিভিটিই ছড়িয়ে পড়বে। আপনি যদি সবসময় হতাশাগ্রস্ত থাকেন, ডিপ্রেশনে থাকেন, নিজেও হয়তো কোনো কারণের জন্য, তাহলে কিন্তু ওই নেগেটিভিটি আর হতাশাই আপনাকে চারপাশ দিয়ে ঘিরে ধরবে। এইখানে কিন্তু পজিটিভিটির দরকার। আমরা বলি যখন আমরা হতাশ হয়ে পড়ি তখন বলি না যে মা বাবার কথা শোনা উচিত, বা নিজের পরিবার পরিজন বা নিজের ওয়াইফ বা নিজের স্বামীর কথা শোনা উচিত। যখন হতাশাগ্রস্ত হয়ে পড়েছি কর্মস্থলে কোনো কারণের জন্য বা কোনো কাজের প্রেশারের জন্য, কোনো কোনো সময় আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি, তখন বলি যে তাদের কথা শুনতে বা তাদের যে উপদেশ সেটা আমাদের কাজে লাগে, তাদের যে আশীর্বাদ সেটা আমাদের কাজে লাগে, তাহলে তাদের সেই পজিটিভ ভাইবসটা আমাদের কাজে লাগছে। অবশ্যই সেই পজিটিভ ভাইবসের মধ্যে কিন্তু নিজেকেও রাখুন সবসময়। নিজেকেও সেই পজিটিভ ভাইবসে রাখতে গেলে আপনার চারপাশের নেগেটিভ ভাইবসটাকে ঠেলে এই উইল পাওয়ারকে কাজে লাগিয়ে পজিটিভিটিতে পরিণত করুন। এই উইল পাওয়ার, এই positivity কিন্তু অত্যন্ত পাওয়ারফুল, যা আপনাকে ট্রান্সফর্ম করবে, অন্যকেও ট্রান্সফর্ম করবে। আপনি একজন পজিটিভ মানুষ যদি হন, সবসময় আপনার পজিটিভ চিন্তাধারা, আপনার মন সবসময় আনন্দে ভরে রয়েছে এবং পজিটিভ চিন্তাধারা থাকলে সবসময় মন খুশিতেই থাকবে। নেগেটিভিটি, ডিপ্রেশন, হতাশা এসব কোনো জিনিস আপনার কাছে থাকবে না। ডিপ্রেশনের জন্য কোনো ওষুধপত্র খেতে হবে না আপনাকে, শুধুমাত্র পজিটিভ চিন্তাধারা। সেটা একদিনে হয়তো হবে না, প্রত্যেক দিন প্র্যাকটিস করতে করতে ধীরে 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 কিন্তু হয়ে যাবে। যেমন ভগবানের প্রতি আমরা গ্র্যাটিটিউড প্রে করি, বা ভগবানের কাছে আমরা যেমন কৃতজ্ঞতা স্বীকার করি, ভগবানকে আমরা চোখে দেখিনি কিন্তু তাকে তো বিশ্বাস করি, ঠিক সেরকমভাবে নিজের উপর বিশ্বাস রাখুন, নিজের উপরেও কিন্তু ফেথ রাখুন, তাহলে দেখবেন আপনার নিজের মধ্যে কিন্তু অনেক পজিটিভ অরা রয়েছে, আপনি পজিটিভিটিতে ফুলফিল। আর আপনি পজিটিভ থাকলে কিন্তু আপনার চারপাশের মানুষজনও কিন্তু অনেক পজিটিভ ফিল করবে। আপনার এই পজিটিভ অরা চারপাশের এনভায়রনমেন্টে পজিটিভিটিই ছড়াবে, নেগেটিভিটি নয়। আপনার থেকেও কিন্তু অন্য মানুষের উপকার হবে। তাই আজ থেকে অন্য মানুষের জন্যও শুভকামনা করুন, তাদের জন্যও মঙ্গল কামনা করুন। দেখবেন ভগবান আপনাকে সেই শুভকামনা, সেই মঙ্গল কামনাই আপনাকে ফেরত দিচ্ছে, ইউনিভার্স আপনাকে ফেরত দিচ্ছে। যে আপনারা যদি ভগবানে বিশ্বাসী নাও হয়ে থাকেন, ইউনিভার্স কিন্তু সেই পজিটিভিটিই আপনাকে ফেরত দেবে। কারণ আপনি যেরকম মনে করবেন বা আমরা যা মনে করব ঠিক সেরকমটাই তো আমাদের কাছে ফেরত আসবে।
যা অ্যাকশান করব সেটারই রিয়াকশান আমাদের কাছে ফেরত আসবে। তাই আজ থেকেই কিন্তু মনের মধ্যে যত ডিপ্রেশান আছে, যত দুঃখ কষ্ট আছে, তাকে সব কিছুকে জোর করে মন থেকে দূরে সরিয়ে রেখে পজিটিভ মাইন্ডে থাকুন। নিজে পজিটিভ মাইন্ডে থাকুন, অন্যকেও পজিটিভ মাইন্ডে থাকবার জন্যে উদ্বুদ্ধ করুন, তাকে আর কি সাহচর্য দিন, তাকেও কিন্তু বোঝান যে সবসময় পজিটিভ মাইন্ডেই থাকতে হয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই থাক, নমস্কার।